জুলাই সনদের আইনি প্রক্রিয়া ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে গেলে ফেব্রুয়ারিতেই নির্বাচনে অংশ নিতে প্রস্তুত এনসিপি, এমনটাই মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাতে চীন সফরে যাওয়ার আগে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে পাঁচ দিনের জন্য দেশটি সফরে যাচ্ছে এনসিপির আট জনের প্রতিনিধি দল। তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করাই সফরের মূল উদ্দেশ্য। এছাড়া দুই দলের রাজনৈতিক মিশন ভিশন আদান প্রদান করা হবে। দুই দেশের সরকার এবং জনগণের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আরও উন্নয়ন ঘটবে বলেও আশা করেন নাহিদ ইসলাম। সফরকালে প্রবাসী বাংলাদেশিদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবেন বলেও জানান এনসিপির আহ্বায়ক।
জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি। আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে, নির্বাচনের পথে আমরা আরও তত দ্রুত আগাবো।